আজ বহরমপুর কোর্টে তোলা হলো সাগরদিঘী পঞ্চায়েত সমিতির সভাপতি মশিউর রহমানকে। আপনাদের আবারও জানিয়ে রাখি, পঞ্চায়েত সমিতির সভাপতি মতিউর রহমানকে আজ কোর্টে তোলা হলো চক্রান্তের শিকার বলে অভিযোগ মশিউর রহমানের। জানা গেছে, আদিবাসী মহিলাকে গালিগালাজ কাণ্ডে অভিযোগের ভিত্তিতে গতকাল কলকাতায় গ্রেপ্তার করা হয় মশিউর রহমানকে। রাতারাতি জেরায় নিয়ে এসে আজকে তোলা হলো কোর্টে। অন্যদিকে দলীয় নির্দেশকে উপেক্ষা করে পঞ্চায়েত সমিতির সভাপতি পদ ধরে রাখায় কাল হলো বলে মনে করছেন বিশিষ্ট মহল। এদিন কোর্টে তোলার সময় সাংবাদিকদের উদ্দেশ্যে মশিউর রহমান বলেন, তিনি চক্রান্তের শিকার। আপনাদের আবারও জানিয়ে রাখি, চক্রান্তের শিকার বলে অভিযোগ করলেন মশিউর রহমান। এই ধরনের নিত্য নতুন খবরের আপডেট পেতে দেখতে থাকুন Jangipur news live.
বলবেন আপনি কি নির্দোষ? কি বল কি বলবেন?
আমি তো হান্ড্রেড পার্সেন্ট আমি কিছু কারোর সামনে বলিও নি,
হ্যাঁ
ইস্তফা না দেওয়া বলতে দাও, বলতে।
পুরোপুরি মিথ্যা আর এটা পুরোপুরি চক্রান্ত। আমরা যেখানে যেভাবে দলের জন্য দলের জন্য কাজকর্ম করেছি, যেখানে যেখানে গেছি পজিটিভ দিকই আছে।
হ্যাঁ,
আমরা মানুষের জন্য মানুষের মানুষের জন্য কাজ করেছি।
দাদা, কি অভিযোগে ইস্তফা না দেওয়ার কারণে কি গ্রেপ্তার?
মানুষ, সাগরদ্বীপের মানুষ সেটা বলবে। আমি দু বছর ধরে কাজ করেছি, কোনো মানুষের সঙ্গে কোনো অন্যায়, কোনো অবিচার কোথাও কোথাও কোথাও
মোবাইল।
আপনার আপনি
কিছু করিনি,
ইস্তফা না দেওয়ার কারণেই কি গ্রেপ্তার?
আপনাকে
ইস্তফা না দেওয়ার কারণেই কি গ্রেপ্তার করা হলো আপনাকে?
সেটা বলতে পারবো না,
না, আপনাকে তো ইস্তফা দেওয়ার কথা বলা হয়েছিল।
বলছি, আপনি ওই মহিলাকে, আদিবাসী দাদা, আদিবাসী মহিলাকে কি কটূক্তি করেছিলেন?
ইস্তফা দেবেন? ইস্তফা দেবেন?
একদম না। ওনার সঙ্গে আমার কোনো দেখা দেখা হয়নি।
আপনি কি ইস্তফা দেবেন? আপনি কি ইস্তফা দেবেন? ইস্তফা দেবেন?
কোনো চক্রান্ত মনে করছেন?
Hundred percent.
তাহলে আপনি ইস্তফা দিচ্ছেন না? হ্যাঁ মসুদা, আপনি কি ইস্তফা দিচ্ছেন না? আপনি কি ইস্তফা দিচ্ছেন না মসুদা?
ঘাট ছাড় না, হাত ধরেছে, হাত ধরেছে।
আর লগে।